ভারতবর্ষের কাছে বাংলাদেশ হলো এই যে নোক দেখছো, এই নোকের যোগ্য।
बात तो सही है।
Hello, good morning. আরো একটা সুন্দর সকালে তোমাদের অনেক অনেক welcome, welcome back to my channel Time Capture. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আরো একটা সুন্দর সকালে ডেইলি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলো আজকের সানডে, আর সানডে সারাদিন কি কি করব কি না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। তো চলো আজকে বাড়ির ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখবো যে সূর্যমশাই কি কি করছে, আর তার সাথে আজকে বাবাও কি করছে সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো, শেয়ার করে দেবো। তো চলো স্টার্ট করা যাক।
সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের হাতে খেয়ে নিলাম ফুলকপি, আলু, গাজর দিয়ে তরকারি আর মুড়ি। বাবা আজকে কি কি রান্না করবে সেটা তোমাদেরকে দেখাবো।
কি তুমি পরিষ্কার করছো নিচে? বাবা অনেক কাজ করে, বাবা ঘরে থাকলে প্রচুর কাজ করে। এই যে মাও কাজ করছে এখানে, ভেন্ডি ছাড়াচ্ছে। তুমি স্মাইল করে দাও। যাই হোক, মা এখন কাজে ব্যস্ত আছে,
ঠিক আছে, কেউ স্মাইল করছে না, আমি করে দিচ্ছি।
তাই তুমি
আমি সকাল সকাল চালের দোকানে কাজে এসেছি। সকাল সকাল কাজ দেখো কি দিয়েছে, চালের বস্তা খোলা, একটা কঠিনতম কঠিন আমার কাজ দিয়ে যেটা আমি খুলতেই পারছি না। বাহ, খুলে গেল, সাবাস। সূর্য দিয়ে এমন কোনো জিনিস হয় না, এটা হতেই পারে না। দেখো এবার বাহুবলীর গানটা চালাও। হাসতে হাসা হিংসা, আরে হা হা হিংসা।
কি যেন আমি, হ্যাঁ
দেখো বাহুবলীর মতো চালটা তুলবো, তুলে এর মধ্যে ঢেলে দেবো।
1 2 3
1 2 চা চা চা।
হয়ে গেছে। যাও এবার ওটাকে ওইদিকে
তুলে কলমি শাকের মতো কিরকম লটর পটর খাচ্ছি,
পুরোটাও ঢালবে, পুরোটাই হবে।
কেন হবে না। বাংলাদেশের অনেকজন মানে ইউটিউবার কিংবা ফেসবুকে যারা ভিডিও করে করে ছাড়ছে যে ভারতবর্ষের পতাকাকে নিয়ে পায়ের তলায় মাটি দিয়ে দিচ্ছে, অনেক কিছু করে দিচ্ছে। যাই হোক, আমার এগুলো খুব খারাপ লাগছে, কিন্তু ওদের এইগুলো করা কিন্তু উচিত নয়। কারণ ভারতবর্ষের কাছে বাংলাদেশ হলো এই যে নোক দেখছো, এই নোকের যোগ্য। তাই এটাই বলি যে বাপ বাপ হতা হয়, বেটা বেটা হতা হয়। তো তাই বলছি যে বাংলাদেশের লোকরা তোমরা একটু সাবধানে থেকো, নাহলে কিন্তু পিছনে এত বড় বাস চলে যাবে।
তো যাই হোক, আজকের ভিডিওটাতে পিয়া তোমাদের সঙ্গে থাকছে। তো আমার মোটামুটি কাজ বাজ শেষ। সকালবেলা আমার হচ্ছে প্রথম কাজ হচ্ছে খাওয়া,
সাব্বাস বেটা।
এসে আমি খেয়ে নিলাম। তারপর দ্বিতীয় কাজ ছিল চাল ঢালা, চালটা ঢেলে নিলাম। আর তৃতীয় কাজের জন্য পিয়া তো আমার উপর রেগে গেছে, বলছে আমি একা একা ভিডিও করছি, তুমি আমার সঙ্গে কোনো কিছু কথা বলছো না। তো মুখটা এরকম তাবলা করে নিয়েছিল। তো আমি আবার ভয় পেয়ে গেছি, কেন বউকে দেখে তো সব ছেলে ভয় পায়। তো যাই হোক, আমি ওকে বলে না ঠিক আছে শোনা গো, মানা গো, আমার মা গো বলে গালফাল টিপে ওকে আবার ভিডিও করার জন্য রাজি করালাম। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে হয়তো বেশিক্ষণ আমি থাকতে পারবো না, কারণ এক্ষুনি আমি কাজে বেরিয়ে যাবো। তো আজকে সানডে, আজকে আমার কাজের চাপ একটু বেশিই থাকে। অন্যান্য লোকের সানডের দিন কাজের চাপ একটু কম থাকে, তো আমার একটু বেশিই থাকে। তো আমি এক্ষুনি বেরিয়ে যাবো, আর তোমাদের সঙ্গে হয়তো পিয়াই থাকবে এবং ঘরে আজকের বাবা একটা স্পেশাল কি ডিশ করছে সেটাও তোমাদেরকে দেখাবে। তো চলো আমি তাহলে কাজে বেরাই, আর তোমরা তাহলে ভিডিওটা তাহলে দেখতে থাকো।
দেখো সকাল সকাল কত সবজি কাটতে বসেছি, এক গামলা সবজি কেটেছি। এখন আমি বেগুন কাটবো, বুঝেছো? আমাকে এখন বেগুন কাটার কাজ দিয়েছে। আজকে একটা রান্না হবে, সবজির রান্না, কারণ শীতকাল পড়ে গেছে, আর শীতকালে বেশি বেশি করে সবজি খেতে হবে, আর সবজির স্বাদও বেশি হয়। এখন আমি বেগুন কাটতে চলেছি। হ্যাঁ, আর এই ছুরিটা কালকে কিনে এনেছি, বড় ছুরি। আর একটা ছিল ছোটটা, ওদিকে রাখা আছে। এই ছুরিটা কালকে কিনে এনেছি, এটা দিয়েই আজকে বেগুনটা কাটবো। কেটে টুকরো করে দিলাম, দেখো একদম পরিষ্কার বেগুন। দেখো এক গামলা সবজি কেটে নিয়েছি, কি সুন্দর সাজিয়ে রেখেছি দেখেছো? এই সবজি আমি কেটেছি। এ নাও মা, ও মা, এ নাও সবজি কেটে নিয়েছি, ধরো। ভালো হয়েছে? কি ফোড়ন দিলে? ও কি ফোড়ন দিলে? জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ওতে ফোড়ন দিয়ে এবার সবজিগুলো দিয়ে দিলে, বেগুন, সিম। আর ওদিকে কি ভেজে রেখেছো? ফুলকপি, আলু আর বড়ি। আর এদিকে এখন সবজি ভাজা চলছে। ভালো করে কষাবে তাই তো? লেগে গেছে মা, একটু জল দিয়ে দাও মনে হয়। তা এখন মা ফুলকপি, আলু আর বড়িটা দিয়ে দিচ্ছে। ফুলকপি গুলো হেভি খাজা খাজা, তাই না?
আলুটা খুব ভালো, ওই জন্য। শীতকালে সবজি খাওয়ার কিন্তু মজাই আলাদা, যাই বলো। মা আজকে যেভাবে সবজিটা রান্না করছে ঠিক সেভাবে কিন্তু তোমরাও বাড়িতে এরকম নিরামিষ কিন্তু সবজির তরকারি রান্না করতে পারো, ভীষণই স্বাদিষ্ট হয়। আমি এর আগের দিন খেয়েছিলাম, সেই জন্য বলেছি মাকে আজকে তোমাদের দেখানোর জন্য। তো কিভাবে করেছে সেটা বুঝতে পেরে গেছো। ফুলকপি, আলু, বড়ি সবটা ভেজে তুলে নিয়েছে লাল লাল করে। তারপরে শিম, আলু, বেগুন কেটে রেখেছিল, তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছে। তারপরে ওই সিম আর কি দিলে? আচ্ছা, সিম আর বেগুনটা দিয়ে আগে ভাজা ভাজা করে নিল। মশলা কি কি দিয়েছে? ধনে, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, ব্যাস দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটা টমেটো দিয়েছে, দিয়ে কষাচ্ছে এখন। তারপরে ফুলকপি, আলু আর বড়িটা দিয়ে এখন কষাচ্ছে। তো মা এখন এর মধ্যে একটু জল দিয়ে দিল, ভালো করে কষে গেছে একদম, সেই কারণে জল দিয়ে দিল। দেখতেই পাচ্ছ শিমটা সবুজ সবুজ আছে, এটা হেলথের জন্য খুবই ভালো। আর শীতকালে সবুজ সবজি খাওয়া প্রচন্ড ভালো, আয়রন, মিনারেল সবকিছু থাকে। আর একটু জল লাগবে না? আর একটু দিয়ে দাও। ব্যাস। হ্যাঁ, একটু বড়ি আছে না, বড়ি। ফুলকপি দেখেছো? ফুলকপি গুলো একদম খাজা খাজা ফুলকপি, একদম শীতের ফুলকপি এখনই খেয়ে নাও, পরে কিন্তু খেলে গ্যাস করবে। তো আজকে নিরামিষ ঝোলের recipe একদম রেডি হয়ে গেছে, মা জলও দিয়ে দিয়েছে। এবার তোমরা নাবানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবে, কারণ 12টা এদিকে বেজে গেছে, এদিকে কলের জল চলে যাবে। সে কারণে আমি যাচ্ছি এখন স্নান করতে। স্নান টান করে দুপুরে খাবার সময় তোমাদের রিভিউ দেবো যে সবজির ঝোলটা কিরকম টেস্টি হয়েছে, ঠিক আছে? সঙ্গে থাকো। ঘড়িতে দুপুর প্রায় 1:30 মতো বাজে, আর এই হলো আমার দুপুরের লাঞ্চ থালি। কি কি আছে তোমাদের একবার বলে দিই। সাদা ভাত আছে, মূলোর ডাল আছে, যেটা শীতকালে খেতে অসাধারণ লাগে। ডালটা দেখেছো একদম থকথকে। এদিকে বাবা করেছে লাল শাক ভাজা, একটু অন্যরকম স্টাইলে, আলু চোকা আছে। আর এদিকে করেছে ওই মা ঝোল ফুলকপি আলু দিয়ে, দেখাচ্ছি। এই হলো ফুলকপি আলুর ঝোল আছে, গরম আছে, হাত দেওয়া যাবে না। মা আবার আরো দিয়ে গেল, ওরে বাবা। বেগুন আছে, ওরে বাবা হাতে গরম লাগছে। তো চলো আজকে দুপুরের সানডের লাঞ্চ এটাই আছে, আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হবে।
এক সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, একটা সুন্দর সন্ধ্যায় ছাদে উঠে গেছি। বিকেল প্রায় 5:30 মতো বাজে, না 5টা মতো বাজে আর কি। এখনো সন্ধে নামিনি, অন্ধকারটা আসেনি, ভাগ্যিস আসেনি, তাই জন্য ছাদে সুন্দর দৃশ্যটাকে দেখতে পাচ্ছি। পিছনে দেখো এত সুন্দর একটা মানে আকাশটা লাগছে, খুব সুন্দর লাগছে। আর চারিদিকটা একদম, অনেকদিন পর ছাদে উঠলাম জানো তো। যাই হোক, এই দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আমি দুপুরে বেলায় টিভি দেখছিলাম। তারপরে এখন বিকেল বাজে, বিকেল 5টা মতো বাজে। এখন রেডি সেডি হয়ে একটু ছাদে উঠেছি। আর এখনো সূর্য আসেনি কাছ থেকে, এলে হয়তো কোথাও বেরাবো কি বেরাবো না জানি না ঠিক, যা ঠান্ডা পড়ে সন্ধ্যেবেলা। যাই হোক দেখা যাবে বেরাবো কি বেরাবো না। এখন মা আর আমি দুজনেই ছাদে এসেছি। আর পিছনের আকাশটা আমার না বারবার চোখে লাগছে জানো তো, এত সুন্দর লাগছে। মানে কিছু কিছু জায়গা থেকে সূর্যের আলোটা দেখা যাচ্ছে, কি ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, একটা সুন্দর বিকেল নিয়ে তোমাদের আজকের ব্লগটা আমি শেষ করতে চলেছি। দেখা হবে তোমাদের সঙ্গে আরো একটা সুন্দর নতুন ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো। আর আমি এখন বিকেলটাকে এনজয় করি। চারিদিক দিয়ে পাখিরা উড়ে উড়ে যাচ্ছে নিজেদের বাসায়, আর আমি এখন বাসার মধ্যেই আছি। একটু পরে সন্ধে হলে বেরাবো কোথাও হয়তো। তো চলো সবাই খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।